অনেক সময় শরীর খারাপ থাকার কারণে বা তাড়াহুড়ার কারণে রান্না করাটা একটু সমস্যা হয়ে যায় বা দেরি হয়ে যায়, তখন কিন্তু এভাবে কয়েক পিস যে কোনো মাছ নিয়ে এভাবে করে ভেজে নিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর বাচ্চারা কিন্তু অনেক সময় মাছ খেতে চায় না, তো তাদেরকে যদি এভাবে মাছটা রান্না করে দেওয়া যায় সুন্দর করে, তখন কিন্তু তারা এই মাছটা খুব ভালো করে খেতে পারে। সেজন্য প্রথমে মাছটার মধ্যে লবণ, হলুদ আর একটু জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর বাচ্চারা খেলে মরিচের গুঁড়াটা না দেওয়াটাই ভালো। মচমচা করে ভেজে নিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে করে ভেজে তার মধ্যে আদা রসুন বাটা, একটুখানি লবণ, হলুদ, জিরা গুঁড়া দিয়ে এভাবে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। আর মাছটাকে তো আগেই ভালোভাবে মচমচা করে ভেজে নিতে হবে, মানে যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবে করে ভেজে নেবেন। হয়তো বা দেখা যায় কেউ হালকা ভেজে ভাজা মাছ খায়, কেউ একটু কড়া খায়। যেমন এই যে দেখেন, আমি কিন্তু এই যে দুইটা মাছকে একটু ভালো করে ভেজে নিয়েছি, কারণ আমার ছেলে আবার হালকা ভাজা মাছটা পছন্দ করে না, সেজন্য ওর জন্য একটু কড়া করে ভেজে নিয়েছি আর আমাদের জন্য একটু হালকা করেই ভেজে নিয়েছি। আর যদি শুধু পেঁয়াজ বেরেস্তা করে সাথে কাঁচামরিচ দিয়ে তুলে নিতাম তাহলে কিন্তু মাছটাকে পুরা মাছটাকে হালকা অল্প জালে ভালোভাবে ভেজে নিতে হতো। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলার সাথে এখন একটুখানি পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে সেই মাছগুলাকে দিয়ে দিতে হবে। মাছগুলাকে দিয়ে উল্টে পাল্টে দুই একবার উল্টে পাল্টে দিলেই হলো। দুই একবার উল্টে পাল্টে দিয়ে মাছগুলাকে ভালোভাবে জাল করে নিব এবং তেলের উপরে না আসা পর্যন্ত হালকা জালে হালকা আছে রেখে এই মাছ ভুনাটা করলে বেশি মজা হয়, ভালো হয়। আর মাছটার মধ্যেও তাহলে মশলাটা ঢুকে খেতেও ভালো লাগে। তো এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খায়। অনেক সময় দেখা যায় যে আমরা হয়তোবা কোনো ঝোলের তরকারি বা শাক এটা সেটা একটু ডাউল বেশি রান্না করি, তখন বাচ্চারা খেতে চায় না, তখন কিন্তু বাচ্চাদের জন্য আলাদা করে এভাবে করে দিলে ওরা খুব মজা করে খায়। আর যদি দেখা যায় অল্প সময়ের মধ্যে রান্না করতে গেলে এভাবে মাছটা একটা মাছ ভুনা, সাথে যদি একটা ভাজি আর একটু ভর্তা থাকে আর পাতলা ডাউল থাকে তাহলে তো কথাই নেই, খাবারটা কিন্তু খুবই মজা হবে তাহলে। তো অল্প সময়ের মধ্যে যদি রান্না করতে চান তাহলে এভাবে দুইটা তরকারি রান্না করা যায়। যেমন পাতলা ডাউলটা প্রেশার কুকারে দিয়ে ডাউলটাকে চারটা পাঁচটা ছয়টা বা শীষ দিলেই ডাউলটা রান্না হয়ে যায়। আর একটা ভাজি, আর এভাবে যদি মাছ ভুনাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু খাবারটা খুবই সুন্দর হয় এবং মজা হয়, খাবারটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমাদের মহিলাদের কিন্তু অনেক কাজ থাকে, দেখা যায় একটা সময় হয়তো বা বাইরে যেতে হয়, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয় বা কোনো একটা কাজে থাকতে হয়, তখন কিন্তু বাসায় এসে আবার তাড়াহুড়া করে রান্না করতে হয়, কারণ যেভাবে হোক রান্নাটা তো করতেই হবে। তো সেই জন্য দেখা যায় যে অনেক সময় মনে হয় যে শর্টকাটে যদি কিছু রান্না করে রান্না করে ফেলতে পারতাম। তবে যদি দেখা যায় হয়তো মাংসটা আমার কাছে দেখা যায় যে অনেক সময় মাংসটা রান্না করাই বেশি সহজ লাগে, কিন্তু সবসময় আবার দেখা যায় যে মাংসটা ভালো লাগে না, তো মাংসের বদলে এভাবে এই অন্য কিছু রান্না করার জন্য আর কি এইভাবে রান্না করলে ভালো হয়। তো আজকে আমি সেটাই আপনাকে দেখালাম যে যেহেতু আমিও আজকে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে এভাবে তাড়াহুড়া করে এই মাছটাকে রান্না করে নিলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারাও যাতে করে একটু উপকৃত হন সেজন্য আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।